খুশি খুশি খুশি, আবারও খুশি চলে আসলো। বছরটা কিভাবে যে চোখের পলকে নিমেষে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। আবারও রোজা চলে এসেছে, আর রোজা মানেই ঈদের আনন্দ, ঈদের উৎসাহ। তো প্রথম রোজার দিনই মানে যে একান্ত না পারে সেও চায় একটু ভালোভাবে ঠিকভাবে যেন সুন্দরভাবে রোজাটা করতে পারি, রাখতে পারি, প্লাস ইফতারটাও যেন সুন্দর মতো হয়। তো আমাদেরও সেই একই অবস্থা। মাসেরও শেষের দিক থেকে রোজাটা শুরু হয়েছে, কি থেকে কি করব কিছুই বুঝতে পারছি না। তো এক পর্যায়ে যতটুকু পেরেছি হাতের নাগালের ভিতরে ততটুকুই রোজার বাজার করেছি। সেটা হচ্ছে যেমন আমি এখান থেকে দেখাই, এটা হচ্ছে রেডিমেড বুরিন্দা। আমি বুরিন্দা নিজ হাতেই বানাই, বানাবো, যেহেতু ময়দাটা আমার বাসায় নেই। ময়দাটা আনা মানে আনা কি বলবো, নেওয়া হলেই আমি যখন মানে বুরিন্দাটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে রেডিমেড বুরিন্দা আমি কিনে নিয়ে আসছি। ভাই বিশ্বাস যাবেন না, এই কলাগুলো মানে ডেকে ডেকে বিক্রি করতো, মানে কেউ নিতও না। এই কলার ডর্জনই হচ্ছে একশো বিশ টাকা, একশো টাকা, আশি টাকা এরকম। তো এখানে আমি কিছু কলা এনেছি, কারণ ইফতারের মানে সেহরির পর আর বাচ্চা বলেন আমরা বলেন, মানে অল্প বিস্তার তরকারিতে খাওয়ার পর একটু দুধ কলা না হলে মানে হয়ই না, এরকম হচ্ছে বিষয়। যেহেতু আরো বাচ্চারা রাখে। এখানে আমি এটা খেসারি ডাল বলে, এই ডালটা আমি এক কেজি নিয়ে আসছি, যে পরবর্তীতে আবার পরে নিয়ে আসবো। আর এখানে হচ্ছে আমি পেয়ারা নিয়ে আসছি। বললাম না রোজা উপলক্ষে যে জিনিসগুলো মানুষ কিনতো না, মানে হালকা ভাবে, আর কালকে মানে কি যে অবস্থা ছিল, মানে মানুষ না পারতে, যে না পেরেছে সেও কিনেছে। ওই যে দিন শেষে যে সবাই একটু ভালো মন্দ দিয়েই ইফতার করবে। আচ্ছা, এখানে যে ইসবগুলোর এই যে ভুসির এই প্যাকেটগুলো ছোট ছোট দেখে হয়তো কিছু মনে করতে পারেন, আমি এখানে এই যে সাদা যে এটা ভুসি বলে, এই ভুসিটা আমরা কিনতে যেয়ে দেখি পাঁচশো টাকা থেকে সাতশো টাকা মানে প্যাকেট, ওটা হাফ কেজি তাও বোধ হয়। আমি আসলে প্যাকেটটা কেজি দেখিনি, মানে আমি একটু সুপার শপে গিয়েছিলাম, তো সেখানে আমি দেখে যেটা সত্য কথা আমার হাতের নাগালের ভিতরে হচ্ছিল না, আমি পাচ্ছিলাম না। আমি এক পর্যায়ে এসে দেখি ভ্যানে এরকম বিশ টাকা করে বিক্রি করছে। যেহেতু এই শরবতটা আমার খুবই ভালো লাগে, খুবই, আমার আমার বাচ্চাদের খুবই ভালো লাগে, আমার হাজবেন্ডের সেরকম একটা ভালো লাগে না। তো এটা হচ্ছে তোকমা দানা সহ মিক্স করে এই ইসবগুলের ভুসিটা। তো এখানে হচ্ছে আমি এই যে পাঁচ প্যাকেট নিয়ে এসেছি, পাঁচ প্যাকেট একশো টাকা। তো চিন্তা করলাম যে আমার হয়েও যাবে, শরবত হলেই হলো। তো শরবতের সাথে ওই কেমিক্যাল জাতীয় ট্যাং বলেন, গোলাপ জল বলেন, মানে রুয়াজার যে ইয়েটা আর কি, সেটা না খেয়ে যদি এইভাবে খাই সেটাও ভালো। আর এই যে আমার হাজবেন্ডের জন্য, সে লেবুর শরবত পছন্দ করে, তাই আমি লেবু নিয়ে আসছি। আবার দেখেন লেবু ষাট টাকা আলি, পঞ্চাশ টাকা আলি, এর কমে আপনাকে দিবেই না। তো কি করার, কিছুই করার নেই। সারাদিন পর মানুষ রোজা রেখে ifter করবে, iftar টা যদি একটু স্বাদ মতো না হয়, ভালো না হয়, সেটা কি আর হয়? তো যাই হোক, এখানে আমি এই একালি মানে লেবু নিয়ে আসি। এই যে বড়ই, বড়ইটাও নিয়ে এসেছি। মানে ifter খোলার পর দেখা যায় রাতে শোয়ার আগ পর্যন্ত মানে তেল তৈলাক্ত জাতীয় খাবার খাওয়ার পর দেখা যায় ইফতারের টাইমেও দেওয়া যায়, আবার একটু হাঁটলো একটা খেলো, এরকম অবস্থা। আমি এখানে এক কেজি বড়ই নিয়ে আসি। আর এখানে হচ্ছে এই টমেটো এমনও গেছে যে বিশ টাকা কেজিও গিয়েছে। এখন অলরেডি আমি কালকে যেয়ে দেখি যে চল্লিশ টাকা করে কেজি। তো আমি বেছে বেছে খুব মানে ফ্রেশটাই নিয়ে আসি, মানে খুব শক্ত, একটু হাফ কাঁচা হাফ পাকা এরকম। তো এখানে আমি দুই কেজি টমেটো নিয়ে আসি। টমেটোটা মাছ দিয়ে লাগিয়ে ifter বলেন, মানে রান্নার কাজে বলেন, যে কাজেই বলেন। এই যে শসাগুলো বাইরে বাই সব কিছু দাম, সব কিছু দাম। তো এখানে পঞ্চাশ টাকা করে কেজি গিয়েছে। তো আমি এখানে এক কেজি সরষা নিয়ে আসছি, এর বেশি নিয়ে আসি নাই, কারণ একবারে আনলেই তো হবে না, এরপরে কতবার তো বাজারে যেতে হবে। তো আমি এখানে এক কেজি পরিমাণ শসা নিয়ে আসছি। শুধু আপনি মরিচটার দাম একটু কম পাবেন। এখানে আমার হাফ কেজি মরিচ, এই হাফ কেজি মরিচ মাত্র বিশ টাকা নিয়েছে এখানে এই মরিচগুলো। তো মরিচও লাগে, যেহেতু রোজার দিন মরিচ না হলেই হয় না। এখানে আরো একটা জিনিস হচ্ছে, এই যে এই বেগুনটা নিয়ে আসছি এক্সট্রা, মানে লম্বা বেগুনটা শেষ হলে তো হলো, না হলে ভর্তা ভাজা পোড়ার জন্যও নিয়ে আসছি, বেগুনের উদ্দেশ্যেও নিয়ে আসছি। তো এটা হচ্ছে এই বেগুন নিয়ে আসছি, প্লাস এই লম্বা বেগুনটাও আমি নিয়ে আসছি। তো এই হচ্ছে আমার ছোট্ট খাট্ট একটা ইফতারের প্রথম ইফতারের বাজার, প্রথম ifter করা হয়েছে। আর আমি নিজে যেই করেছি, যেহেতু আমার হাজবেন্ড ডিউটিতে ছিল, সে সেভাবে আমার সাথে যেতে পারেনি। আর এই হচ্ছে আমার বাজারের অবস্থা। আর এইখানে টোটাল কত টাকা বাজার জানেন? ঠিক দুশো টাকা কম একশো টাকার বাজার। তো এই তো আমার টোটাল বাজার। আরো একটা জিনিস নিয়ে আসছি, এটা হচ্ছে ইফতারের কাজে বলেন, ঘরোয়া কাজে বলেন, এটা লাগে। এই ছুরিটা আমার দেখতে খুবই ভালো লেগেছে। আমার এর আগেও একটা ছুরি ছিল ঘরে, মিসিং পাচ্ছি না, হয়তো বাগানে কোনো কাজ করতে গিয়ে ফেলে দিয়েছি কিংবা হারিয়ে গেছে, যাই হোক। আর এই ছুরিটা আমার ভালো লেগেছে কাবারটার জন্য, প্লাস এটা মানে খুবই ধারালো। তো আমার হাজবেন্ড আর আমার বড় মেয়ে যদি কাজ করে, তারা ছুরি আর কাটিং বোর্ড ছাড়া কাজ করতে পারে না। আর একমাত্র আমি যে মানে ছুরির কাজটা আমার ভালো লাগে না, বটি দিয়ে সুন্দরভাবে মানে ঠিকভাবে আমি কাটতে পারি। তো যাই হোক, এই ছুরিটা নিচ্ছে একশো বিশ টাকা। তো এইখানে টোটাল এভারেজ মিলে সবকিছু মিলে এক হাজার টাকা থেকে জাস্ট দুইশো টাকা বেঁচেছে। আর এই হচ্ছে আমার টুকটাক বাজার। কিন্তু বাজার দেখছেন কি এমন বাজার, কিন্তু দাম বেড়ে গিয়েছে। তো যাই হোক, প্রথম রোজা, আর প্রথম রোজার বাজার, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন রোজা রাখার তৌফিক দান করে, রোজা কবুল করে, আর ঠিকঠাক ভাবে সহি সালামত শুদ্ধভাবে ঠিকভাবে যেন রোজা আমাদের সবারই কবুল হয় কিংবা সবাই যেন রাখতে পারি। আর কি বলবো, আর ইফতারির তো বানানোর অলরেডি সময় হয়ে গিয়েছে। আর এখানে তো এই আমার বাজারগুলো, তো আর কি যে বলবো বুঝতেই পারছি না। আর সেহেরি খাওয়ার পর জাস্ট বেশিক্ষণ ঘুমাতে পারি না, আবার সকালে উঠে যেহেতু আজকে প্রথম রোজা অনেক কাজ বাকি আছে, তো এই এক ফাঁকে চিন্তা করলাম বাজারগুলো যেহেতু গুছিয়ে রাখবো, রাতে করেছি, তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফিজ।